ভাই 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 কি করতেছেন ভাই? থামেন ভাই।
আরে ভাই করবো না কিসের জন্য, দেখেন কুলের অবস্থা দেখেন, এত পরিমাণের কুল গাছে আসছে, মানে ডাল ভেঙে পড়তেছে কুলের বারে।
কি বলেন ভাই, এই যে এত পরিমাণ ফলন কিভাবে কি করছিলেন?
ভাই সঠিক সময় যদি আপনি সঠিক জাত নির্বাচন করতে পারেন আর যদি সঠিক পরিচর্যা করতে পারেন, এর চাইতে আপনাদেরও বেশি কুল হবে।
আপনার এই গাছটার বয়স কত ভাই?
আমার এই গাছের বয়স মাত্র 2 বছর, মাত্র 2 বছর।
মাত্র 2 বছর এত ফলন?
এই গাছে কমপক্ষে আপনার 40 কেজি প্লাস কুল আছে, 40 কেজি প্লাস কুল আছে। এই জাতটা হচ্ছে আগাম একটি জাত, থাই আপেল জাত, থাই আপেল,
এটা তো ভাই পুরা একদম আপেলের মতো।
পুরো মিনি আপেল যেটা বলে, আর সেই স্বাদ।
ভাই এই যে এত ফলন পাইছেন আপনি, আপনি সর্বপ্রথম শুরু করছিলেন কিভাবে আমাদের একটু বলেন।
আমি আমার এই জমি লিস্ট নিয়ে আমি শুরু করছি। আমি 200 প্লাস এই থাই আপেল গাছ আমি লাগাইছি। আমি যখন এই বাগান শুরু করছি তখন আমার আশেপাশে অনেকে আমাকে খারাপ মন্তব্য করছে যে তুই এই কুল লাগাচ্ছিস, কুল বাজারে তো চলে না, কুল কেউ খায় না, ও তোর লস হবে। তারপরও তাদের কথা আমি কান দিই নাই। তারপর আমি এই লাগাইছি, যত্ন করতেছি। তারপর আপনাদের সামনেই দেখেন প্রমাণ, এই গাছের বয়স 2 বছর, আল্লাহর রহমতে অনেক ফলন আসছে। এক একটা গাছে 30 থেকে 40 কেজি প্লাস। যদি আমি নিম্ন যেটা সেটা যদি আমি ধরি 30 কেজি যদিও ধরি, আর এই থাই আপেলটা বাজারে আগাম ওঠে, এটা এখন বর্তমান 200 টাকা প্লাস হচ্ছে দাম চলতেছে। যদি 30 কেজিও কুল হয় তাও এক একটা গাছে আমি 6000 টাকা আরামসে পাচ্ছি। তাহলে 200 গাছে আপনারাই ভাবেন যে কত টাকা আমি এই বছর ইনকাম করতে পারতেছি। আর কুলে সবচাইতে খরচ কম, আপনার অন্যান্য ফলের চাইতে কুলের সবচাইতে খরচ কম হয়, সবচাইতে কম খরচ কম হয়। এক এক বিঘাতে আপনার হাইস্ট গেলে 15 থেকে 20 হাজার টাকা খরচ হয়, ওর বেশি খরচ হয় না। আর আমি যদি সম্পূর্ণ কুল বিক্রি করি তা আমার যতটুকু ধারণা এক এক বিঘা থেকে আমি 3 থেকে 4 লাখ টাকা আরামসে আমি ইনকাম করতে পারবো।
আচ্ছা, এই যে আপনি যে এই গাছগুলা লাগায় ফলন পাইছেন, আমরা যদি এই গাছগুলা বাড়িতে লাগাই আমরা কি এই ধরনের ফলন আশা করতে পারি?
বাড়িতে লাগালেও আপনারা পাবেন যদি পরিচর্যাটা আপনি যদি ঠিক মতো করতে পারেন। সর্বপ্রথম আপনাদের একটা জাত নির্বাচন করতে হবে যেটা আগাম আসে। যেমন এই জাতটা হচ্ছে থাই আপেল, বাজারে সর্বপ্রথম এই কুলটা আসে। এই আপনাদের জাত প্রথম আপনাদের নির্বাচন করতে হবে, তারপরে আপনারা লাগাবেন। আর যদি কারো যদি প্রয়োজন হয় কুলের বিষয়, যে কোনো বিষয় যদি তথ্য যদি জানার প্রয়োজন থাকে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সাহায্য করার। আর যদি কারো চারা যদি লাগে তাহলে আপনার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। A to Z পরামর্শ আমি আপনাদের দিয়ে থাকবো।